নতুন একটা লাইভ ভিডিও নিয়ে। গাছগুলো একটু পরিচর্যা করছি। দেখেন, এটা আমার ছোট্ট একটা ফুল বাগান। হ্যালো গাইস, গুলো কাটিং করছি আজকে, দেখে একটু পরিষ্কার করে ফেলবো। এগুলো তো খুব সুন্দর ফুল ফুটতেছে গাইস, দেখেন। কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কে কোন জেলা থেকে দেখছেন। আমাদের আরও অনেক নতুন নতুন ইউটিউবার আছে, অবশ্যই তারাও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আপনি সাবস্ক্রাইব করে আসেন, আমি সাথে সাথে আপনাকে সাবস্ক্রাইবটা ব্যাক করে দিচ্ছি। দেখেন ফুলগুলো, গাছগুলো একটু কাটিং করে রাখতে হয়, যে শুকাই গেছে গাছটা, একটু কাটিং করে দিলে আমার মতে গাছগুলোতে আরো সুন্দর ফুল ধরবে।
কিন্তু গাছগুলো তো অনেক সুন্দর সুন্দর ফুল ধরছে। এই যে গাঁদা ফুলগুলো, হ্যাঁ, কত সুন্দর দেখতে। এই যে ছোট্ট আমার একটা এই মিনি একটা গার্ডেন, এই গার্ডেনের মধ্যে অনেকগুলো ফুল ধরছে গাইস। গাইস কমেন্টে জানাই যাবেন কে কোত্থেকে দেখছেন। দেখেন এগুলোকে একটু সুন্দর করে কাটিং করে দিলে গাছটা আগের চেয়ে একটু পরিপক্ক হবে। কিছু ফুল শুকাই গেছে, এগুলো থেকে আবার বীজ তৈরি হবে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো থেকে আবার নতুন করে বীজ তৈরি হবে। এই যে এটার ভিতরে যে ইয়েটা থাকে আর কি, এই যে যে দানাটা থাকে, এই দানাটা থেকে নতুন করে আবার বেশ গাছ উঠে আর কি। তো আমি এখন এগুলো এখানে কেটে ফেলে দিব, এখানে উঠবে যেগুলো উঠার। এই যে এগুলো সবগুলো আমি সুন্দর করে কাটি। এই যে ছোট ছোট যে রেণুগুলো দেখছেন, এগুলো ফুল হবে। এই যে এই রেণুগুলো ফুল হবে। এই যে আমি যেগুলো শুকনো শুকনো আছে এগুলো কাটিং করে দিচ্ছি। এই যে ফুলগুলো একটু হালকা করে দেয় আর কি গাছটাকে। এই যে এগুলো দেখে দেখে একটু হালকা করে দিতে হবে। এই যে তো গাছটা অনেক সুন্দর দেখাবে। দেখেন এখানে একটা ফুল আছে, এই যে গাঁদা ফুলটা দেখেন কত বড় একটা গাঁদা ফুল। দেখেন এখানে পর্যাপ্ত পরিমাণে অনেকগুলো ফুল ধরছে। যে দেখেন গাছটা সহ ঝুলে পড়ছে, দেখ ঝুলে পড়ে গেছে, অনেক ওজন এই ফুলগুলোর, হয়তো বা সেটার জন্য গাছটা ঝুলে পড়ছে। তো আমি কাটিং করে দিচ্ছি এখানে যেগুলো কিছু কিছু শুকনো ফুল আছে ফুলগুলোকে, কারণ গাছটা একটু সুন্দর করে হবে। এই দেখেন এখানে এই জায়গাটাতে অনেকগুলো ফুল হয়েছে। তো গাইস কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটা সাবস্ক্রাইব দেখেন কি সুন্দর করে দেখেন।
তোর একটা সমস্যা আছে, তোর খুব খারাপ সমস্যা।
দেখতেই পাচ্ছেন কীভাবে কাটিংগুলো করছি। দেখেন গাছগুলো কি সুন্দর করে কেটে দিতে হবে। এই যে এগুলোকে একটু কাটিং করে দিলে গাছটা অনেক সুন্দর হবে। এই যে আমি কাটিং করে দিচ্ছি, দেখেন এভাবে কাটিং করে দিতে হবে। তো গাইস, কে কোত্থেকে জানা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন ঠিক এভাবে কাটিং করে দিলে যে কোনো শুকনো ঢাল আর কি, শুকনো ঢালগুলোকে একটু কাটিং করে দিলে গাছটা অনেক সুন্দর হয় এবং সেটাতে অনেক সুন্দর করে আরও সুন্দর ফুল আসে। যেমন ছোট্ট একটা ফুল, এটা আমি রাখতেছি না, কিন্তু এই গাছটা ছোট এই ফুলটা আমি ফেলে দিচ্ছি, এটার কোনো প্রয়োজন নাই। এই যে আমি এখানে এই যে এই ফুলগুলো ফেলে দিচ্ছি, এই যে দেখেন যেগুলো শুকনো হয়ে গেছে ওগুলো ফেলে দিচ্ছি। এই যে কারো যদি বীজ লাগে এই ফুল গাছের, আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ফ্রিতে দিয়ে দিব, ফ্রিতে আমি কুরিয়ার করে দিব। যদি কারো চারা লাগে আর কি, আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। দেখেন এগুলো থেকে অনেকগুলো চারা আমি উৎপন্ন করবো আশা করি। দেখেন কি পরিমাণ যে ফুল ধরবে এটা কল্পনার বাইরে। এখনো তো আমার শেষের দিকে প্রায়, সেটার জন্য হয়তো বা ফুল দেখা যাচ্ছে না, একদম শেষের দিকে। যে গাছগুলোকে সুন্দর করে একটু যদি কাটিং করে দেই, দেখেন এভাবে কাটিং করে রাখবেন গাছগুলোকে সবসময়। দেখেন এই পাশে আরো অনেক গাছ আছে। দেখেন এই গাছটাতে কত সুন্দর করে ধরতেছে। এটা গাঁদা হলেও এটা কিন্তু ওই যে পাশে যে গাঁদাটা দেখছেন, এই যে এই গাঁদা ফুল যেটা দেখছেন, এটার মধ্যে না, এটা হচ্ছে অন্যরকম একটা গাঁদা। এটা আমরা কাশি গাঁদা বলে থাকি। দেখেন এই কাশি গাঁদা, আমরা যেটাকে কাশি গাঁদা বলে থাকি আর কি। দেখেন কাশি গাঁদা ফুলগুলো এরকম হয়ে থাকে, এই যে এরকম হয়ে থাকে। এখানে আরো অনেক ফুল ধরছে গাছে। দেখেন এগুলো, এগুলো আরো অনেক সুন্দর করে ধরছে। এই যে পাশে অনেক সুন্দর সুন্দর ফুল আছে। দেখেন কিভাবে কাটিংটা করি। এই যে ছোট্ট একটা বাগান আমার, এই ছোট্ট একটা বাগানের মধ্যে অনেকগুলো ফুল ধরছিল অবশ্যই, এখন শেষের দিকে, তবুও আছে অনেক ফুল আছে। এই যে দেখেন ওই যে পাশটাতে গাছগুলোতে অনেকগুলো, এ পাশে অনেকগুলো, এ পাশে অনেকগুলো, এগুলো তো অনেক বড় বড় ধরছে। দেখেন এক একটা ফুলের সাইজ দেখেন কত বড় বড়।
তো গাইস, কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক এবং সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি ক্লিক করে দিবেন। দেখেন, এটাকে সুন্দর করে একটা কাটিং করতে হচ্ছে। দেখেন কি সুন্দর লাগতেছে গাছগুলোকে যখন আমি সুন্দর করে একটা কাটিং দিয়ে দিছি। এখন এটার মধ্যে কোনো ধরনের ময়লা নেই, কিন্তু গাছটা দেখেন কত সুন্দর লাগতেছে। এই যে দেখেন, দেখেন গাছটাকে আমি পুরোপুরি কাটিং করে দিচ্ছি। দেখেন এখন এই গাছটা কত যে সুন্দর লাগতেছে গাছটাকে, এখন নতুন করে আবার ফুল ফুটবে গাছগুলোতে। যেগুলো ঢাল একটু পচা অংশ। গাইস ভালো থাকবেন সবাই, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি আর বেশিক্ষণ লাইভে থাকবো না। অবশ্যই যে যেখান থেকেই দেখছেন অবশ্যই অবশ্যই প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। যে দেখেন এই ফুলটা কি নামে পরিচিত, আপনারা কি নামে এই ফুলটাকে ডাকেন আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। আর এই যে এখানে একটা ফুল আছে, এই ফুলটাকে কি নামে পরিচিত? এক এক জেলায় এক একটা ফুলের নাম এক এক রকম হয়ে থাকে, এক এক ভাষায় এক এক রকম বলে থাকে। তো আপনাদের ভাষায় কি বলে, মানে এই ফুলটার নাম কি? আরেকটা ফুল আছে সেটা দেখাচ্ছি, এটা জবা বলে থাকি আমরা। তো জবা ফুলটা মনে করেন দুই তিন রকম হতে পারে। এটা এক, এক প্রকার জবা ফুল, আরেকটা আছে লাল, একটা আছে হলুদ, এটার মধ্যে একটা হোয়াইটও আছে। সেটা তো হোয়াইটটা আমি দেখিনি কখনো, কিন্তু এই কালারটা একটু ভালো লাগে আর কি আমার কাছে। দেখেন এটার মধ্যে দুই তিনটা কালার মিক্স করা আছে, এটার জন্য এই কালারটা ভালো লাগে। দেখেন অনেক সুন্দর একটা কালার। বাড়ির আঙিনায় সবসময় ফুল গাছ লাগাবেন, দেখবেন সকালবেলা মনটা অনেক ভালো হয়ে যাবে। এই দেখেন, এই যে এখানে কলি, এগুলো হবে। গাইস সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।